আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরের বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যে বা যারা দেখছেন তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ মিরাজুল ইসলাম, সিনিয়র সহকারী শিক্ষক, চৌধুরী স্কুল অ্যান্ড কলেজ, পাশাপাশি সহপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছি স্কাইটাস টেকনিক্যাল স্কুল অ্যান্ড বিএম কলেজে। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের জন্য বা তোমাদের উপকারের জন্য আমার যে ধারাবাহিক ক্লাস, বিগত কিছুদিন যাবত আমি বীজগণিত রাশির 3.1 থেকে অঙ্ক আলোচনা করছিলাম। 3, 4, 5, 6 অলরেডি বিগত দুইটা ক্লাসে দেখেছো। আজকে আমি 7 নম্বর এবং 8 নম্বর অঙ্ক সমাধান করার চেষ্টা করব সহজ পদ্ধতিতে। আশা করি তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। আমার এই ভিডিওগুলো যদি তোমার ভালো লাগে বা তোমাদের ভালো লাগে, অবশ্যই তোমরা তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করো এবং আমার ভবিষ্যতে ভালো আরও ভিডিও বানানোর জন্য উৎসাহ প্রদানের জন্য বিভিন্ন ধরনের মতামত তোমরা আমার কমেন্ট বক্সে প্রদান করবে, এই আশাবাদ ব্যক্ত করছি। এই আশাবাদ ব্যক্ত করেই আমি শুরু করছি আমার আজকের ক্লাস। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতেছো আমি তোমাদের পাঠ্য বই 3.1-এর যে 7 নম্বর অঙ্ক, 7 নম্বর অঙ্কে লেখা আছে a plus 1 divided a equal 2 হলে দেখাও যে a square plus 1 divided a square equal a to the power 4 plus 1 divided a to the power 4। আমরা যদি এইটার মান নির্ণয় করতে বলতো তাহলে আমাদের এইখান থেকে করা যেত, যেহেতু পাশাপাশি বলছে আমরা এভাবে করলে উত্তর বেরোবে, আমরা যেভাবে করলে সহজ হবে সেভাবে করতে পারি। আমরা সর্বপ্রথম যে কোনো অঙ্কের ক্ষেত্রে লিখবো হচ্ছে দেওয়া আছে যেটা সেটাকে লিখবো। দেওয়া আছে a plus 1 by a সমান সমান 2। এখন এইটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ, LHS, a square plus 1 divided a square। এখন দেখো আমরা যেহেতু মান প্লাসে আছে তাহলে ভিতরে প্লাস বাইরে মাইনাস, সূত্র কি a square minus b, b square plus b square অনুসিদ্ধান্তের সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square minus 2ab, এটা কাটা। এখন এইটার মান কত? 2, 2 স্কোয়ার আছে স্কোয়ার দিলাম মাইনাস 2, ঠিক আছে, 2 স্কোয়ার করলে 4 মাইনাস 2 সমান সমান 2। আমরা দেখি RHS ঠিক আছে কিনা, a power 4 plus 1 divided a power 4। বিগত ক্লাসগুলোতেও আমি এই এ পাওয়ার 4 এর যে অঙ্কগুলো হয়তো একটা করেছি। এখন আমরা জানি চারের কোনো সূত্র নাই, সেক্ষেত্রে আমরা চারের 2 বানাইতে পারি এ স্কোয়ার তার স্কোয়ার প্লাস এ স্কোয়ার তার স্কোয়ার। দেখো এইটা ভাঙে সূত্রে প্রয়োগের জন্য এমন কিছু করলাম যেন এই জায়গায় চেহারা চেঞ্জ হয়েছে, মান কিন্তু সমানই আছে, ঠিক আছে। এখন এটা সূত্র কি? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? এ প্লাস বি তার whole square minus 2 A B. এখন আমরা এখান থেকে অঙ্ক শেষ করে দিতে পারি, because আমরা এখানে দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করেছি, A square plus B square যেহেতু আছে এখানে সেটার মান বসাইতে পারি। মান যদি বসাই টু স্কোয়ার মাইনাস টু সমান সমান ফোর মাইনাস টু সমান সমান টু, আমরা এভাবেও করতে পারি। আবার যদি মনে করো এটা না বুঝো তাহলে আমরা এই সূত্রও করতে পারি, ঠিক আছে? দুইটা কিন্তু একই হয়েছে, এ পাশেও দুই হয়েছে, এ পাশেও দুই হয়েছে, উত্তর একই হবে। আচ্ছা, আমরা যদি এটুকু না বুঝি তাহলে একটু বড় করে করি, এইটুকু সূত্র করি, A plus one by A whole square minus two A B. এখন এ স্কোয়ার আছে, এ মাইনাস টু আছে, স্কোয়ার মাইনাস টু, এটার মান কত? স্কোয়ার মাইনাস টু, এদের কাটা, এ স্কোয়ার মাইনাস টু, দুই রেখে করলে চার minus two whole square minus two, চার থেকে দুই চলে গেলে দুই থাকে, টু স্কোয়ার মাইনাস টু সমান সমান ফোর মাইনাস টু সমান সমান টু, একই। আমি যদি এইখান থেকেও শেষ করে দিয়ে শেষ করতে পারতাম, আবার এইখান থেকে শেষ না করে যদি আমি এইরকম সূত্র করে করি তারপরে সে সূত্র একই হয়। সুতরাং আমরা লিখতে পারি LHS equal RHS proved না showed, SHOWED showed. আশা করি তোমরা বুঝেছো। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা আমি চলে যাব পরবর্তী অঙ্কে, 8 নাম্বার। দেখো তোমাদের 8 নাম্বারে কি অঙ্ক আছে, একটু মুছে দিচ্ছি। তোমাদের 8 নাম্বারে দেওয়া আছে A plus B equal √7 এবং A minus B equal √5 হলে প্রমাণ করো যে 8ab a square plus b square সমান সমান 24। সুপ্রিয় শিক্ষার্থী দেখো এই 8ab এর কোনো সূত্র নাই, আমরা এর সূত্র বানাইতে পারি 4ab into 2 a square plus b square. এখন 4ab সূত্র আমি প্রথম দিনে পড়িয়েছিলাম। 4ab সূত্র হচ্ছে a plus b whole square minus a minus b whole square, ঠিক আছে? আর এটা 2 into a square plus b square সূত্র ছিল হচ্ছে a plus b whole square plus a minus b whole square. আমরা এই সূত্রের একটু ভিতগুট হইলেও আমি এই সূত্র দিয়ে করা যাচ্ছে, পরবর্তীতে আমি সহজে কীভাবে করা নেওয়া হয় সেটা আমি বোঝাবো আর কি। এখন এ প্লাস বির মান কত? √7, Root seven whole square minus এটার মান হচ্ছে রুট ফাইভ হোল স্কোয়ার, এটার মান root seven whole square minus plus root five whole square. Square root কাটা থাকলে seven minus five, square root কাটা থাকলে seven plus five, two into 12 সমান সমান 24 RHS। সূত্রটা কি পরিচিত? হ্যাঁ, সূত্রটা একটু বিদঘুটে আছে, সূত্রটা দেখি আমরা। ফোরের সূত্র আছে A plus B whole square minus A minus B whole square এবং two into A square plus B square সূত্র আছে A plus B whole square plus A minus B whole square. আমরা তারপরে এগুলোর মান বসাই দেবো। মান বসাই দিলে যদি আমি স্কোয়ার রুট কাটি তাহলে 5 বিয়োগ 7 থাকে, স্কোয়ার রুট কাটলে 5 যোগ 7 থাকে, 7 5 12, 7 থেকে 5 চলে গেলে 2, 7 12 দুগুণে 24, আমাদের এখানে সাইজও 24, ঠিক আছে? এখন এইভাবে যদি সমস্যা হয় তাহলে আমি আরও সহজেই তোমাদের করাতে পারি। সহজেই করাতে পারি কিভাবে? আমরা এইখান থেকে করব না, ঠিক আছে? আমরা সর্বপ্রথম এখানে আছে কি এবি আছে, আমরা এবির মান বাইর করি। আমরা জানি এবি সমান সমান A plus B divided two whole square minus A minus B divided two whole square. এটার মান আছে root seven divided by two whole square minus root five divided two whole square, seven by two, five by two, sorry two তো না, ফোর ফোর ফোর, চার চার দুই একবার যায় সাত অক্ষে সাত, চার চার দুই একবার যায় পাঁচ অক্ষে পাঁচ, টু বাই ফোর দুই অক্ষে দুই, দুই দুগুণে চার সমান সমান 1/2। এটা হচ্ছে এবির মান। হ্যাঁ, এখন আমরা A square plus B square মান ব্যবহার করব এবং A square plus B square সমান A plus B whole square minus two A B, ঠিক আছে? এটার মান কত? Root seven, root seven whole square minus two into half. এই এ বির মান কত? হাফ বেরিয়েছে। হ্যাঁ, এটা এটা কাটা থাকলো কি দুই এক, সরি স্কোয়ার রুট কাটা থাকলো সেভেন মাইনাস ওয়ান সমান সমান সিক্স, ঠিক আছে? আমরা এই দুই পার্টল জায়গায় করে নিই। এই সূত্রগুলো আমরা আগে থেকেই জানি এবং পরিচিত। এ বির মান আসছে, এ বি সূত্র আসছে A plus B whole square divided two minus A minus B whole square divided two, এবং এইটার মান বসালাম, মান বসে লসাগু করে 1/2 হলো। আর এখানে আমরা পরবর্তী যে অংশটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা প্রয়োগ করেছি।
A square plus B square সমান A plus B whole square minus two B, এটা নর্মাল সূত্র, আমরা প্রতিদিনই এরকম অঙ্ক করি। এখন এইটার মান আছে √7, এইটা 2, সূত্রের 2, এ বির মান বেরিয়েছে হাফ, এই 2 2 কাটা থাকলেও 1, 6, 7 থেকে 1 চলে গেলে 6 থাকে। এখন আমরা যদি এরকম করি LHS 8ab A square plus B square 8 into এ বির মান কত বাড়িয়েছে হাফ, ঠিক আছে, এ বির মান half, A square plus B square মান কত বাড়িয়েছে 6, ঠিক আছে 6। আমরা এই 2 কি ভাগ অবস্থায় আছে, 2 দিয়ে 8 কেটে দিলাম 4, 4 6 24 সমান সমান RHS। সুপ্রিয় শিক্ষার্থী, আমি দুইভাবেই এই অঙ্কটা সমাধান করার চেষ্টা করেছি। এই বিশেষ করে এই অঙ্কটা তোমাদের বোর্ড পরীক্ষায় অনেক সময় খ অথবা গ নম্বরে আসে। তবে এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ এই অঙ্কটা হবে কি, যে তোমাদের যে 20 মার্কের যে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সেই সংক্ষিপ্ত প্রশ্নে এরকম ধরনের অঙ্ক আসার সম্ভাবনা সবচেয়ে বেশি এই অধ্যায় থেকে। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমার আলোচনা কেমন লাগলো সে বিষয়ে তোমরা তোমাদের গুরুত্বপূর্ণ মতামত আমার কমেন্ট বক্সে জানাবা, এবং কিভাবে আরও ভালো করা যায়, কোন কোন জায়গায় তোমাদের অসুবিধা বা কোনটা কীভাবে করলে তোমাদের জন্য ভালো হবে বা কোন অধ্যায় থেকে আলোচনা করলে তোমাদের পক্ষে খুব ভালো হবে সেটা আমাকে জানিয়ে দেবা। আমি আমার আজকের ক্লাস কার্যক্রম এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।